দিয়ে দিব, টাকা লইতো না, কত লাগে?
নামাজ পড়বে?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। এখন তো ঢাকায় অনেক বেশি ঠান্ডা পড়ে গিয়েছে, 2 দিন যাবত একদমই আকাশ ভালোভাবে সকালে দেখা যায় না, সেই কারণে আমি আর ওইভাবে হাঁটছি না। তো এখন একটু দেরিতেই ওঠা হয়, সকালে নামাজ পড়ে শুই, তারপর আবার ঘুম থেকে উঠি, সে 8টা বেজে যায়। তো মেয়েটাও উঠে যায় সাথে সাথে। ওয়াও, ড্রেস পরেছো? ঘুম ভেঙেই মেয়েটা হচ্ছে সকালে রেডি হয়ে থাকে তো বাইরে যাওয়ার জন্য। ওর বাবা উঠে যায়, আমাকেও বারবার বলে যে রেডি রেডি, তো বাইরে যাবে। ওর খাবারের মুড একদমই থাকে না সকালবেলা।
হ্যাঁ, এখন তোমার খেতে হবে। ওই যে কেকটা খাবে, কেকটা নিয়ে আসো।
আমার জানেমানটা কিন্তু চলে এসেছে। জানেমানটাকে কাকে বলছি জানেন? আমাদের এই শীতের সিজনটাকে আমি জানেমান বলি, কারণ আমার এই শীতের সিজনটা আমার খুব বেশি ভালো লাগে, অনেক বেশি পছন্দ করি। সব কিছু পড়তে, খেতে, ঘুরতে, সব কিছু মিলিয়ে মনে হয় যে অন্যরকম একটা আনন্দ ফিল করে। তো এই যে একটা স্ট্যান্ড এনেছিলাম কিছুদিন আগে, না নিউ মার্কেটে গিয়েছিলাম, তো অনেক কিছুই তো শপিং করেছি, সেগুলো আসলে শেয়ার করিনি। সবসময় শেয়ার করতেও ভালো লাগে না, মাঝে মধ্যে মনে হয় যে নাই শেয়ার করি, সব কিছু শেয়ার করতে অনেক সময় ভালোই লাগে না, তো এই কারণে আর শেয়ার করা হয় না। তো সকাল সকাল মনে হলো যে আজকে রং চাটা করব সেই আমার কাছের যে জারটা আছে সেটার মধ্যে। তো এই জিনিসটার মধ্যে যখনই চা বানাই তখন নিজের কাছে দেখতে একটু অন্যরকম লাগে, তাই ভাবলাম যে একটু আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো সকাল সকাল আজকে একটু রং চা খাবো। রং চার জন্য এখানে আমি আদা, গরম মশলাগুলো দিয়ে নিয়েছি। আর এই মশলাটা কিন্তু খুব ভালোভাবে জাল দিতে হবে, আদার কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি জাল দিতেই থাকবো। তো সকাল সকাল হচ্ছে বাচ্চারা যখন স্কুলে চলে যায়, এরপরে হচ্ছে একটু হাঁটাহাঁটি করি, তারপর মেয়েটা উঠে যায়, মেয়েটাকে নিয়ে একটু সময় পাস করি, কারণ ও কিন্তু একদমই আমাকে ছাড়া থাকতে চায় না, ও কিন্তু আমাকে নিয়েই থাকে বেশিক্ষণ, আর ওকেই আমার সময় দিতে হয়, আর ওকে নিয়েই চা খেতে হয়, আর কি করার। তো এভাবে বেঁচে আছি আলহামদুলিল্লাহ, মেয়েটাকে নিয়ে সাথে নিয়ে। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ সব কিছু ভালোই যাচ্ছে। আর সকালে যেহেতু চা করছি, সাথে হচ্ছে পরোটা আমি তো নিয়ে আসবো না, পরোটা মাঝে মধ্যে খাওয়া হয়, মাঝে মধ্যে এখন রুটি খাই। ফ্রোজেন রুটিটা আমি যেভাবে করে রাখি বানিয়ে, তারপর একটা একটা করে কাগজ দিয়ে এভাবে করে রাখি। তো এভাবে রাখলে কি হয় না, মানে একদমই যে পরোটা ফ্রোজেন পরোটা পাওয়া যায় ঠিক সেরকমই লাগে।
অনেক দিন পরে মনে হলো যে একটু মাংস রান্না করব। তো আজকে খেতে খেতে ভাবছিলাম যে বাচ্চাদেরকে একটু কালা ভুনা করে দিব। তো কালা ভুনার জন্য 2 কেজি মাংস নিয়েছি। তো এই মাংসের মধ্যে আমি যা যা দিচ্ছি সেখানে হচ্ছে প্রথমে আমি তেলের মধ্যে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, এরপর আদা রসুন আর হলুদ, আর দিয়েছি হচ্ছে শুকনো গোলমরিচের গুঁড়া, আর কালা ভুনার একটা প্যাকেট পাওয়া যায় সেটা দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আস্ত মশলাগুলো দিচ্ছি, কারণ আস্ত মশলার ফ্লেভারটা কিন্তু অন্যরকম আসবে। আর সাথে হচ্ছে লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখানে এলাচ, দারচিনি, তেজপাতা, লং, গোলমরিচ সব কিছু পরিমাণ মতো দিয়ে আমি সুন্দর করে তেলটা যে দিয়ে আমি পেঁয়াজ ভেজেছি সেই তেলটা দিয়ে আমি মেখে চোখে বসিয়ে দিব। এখানে আমি এলাচ, কালো এলাচ আর হচ্ছে আমাদের নর্মালি যে এলাচটা পাওয়া যায় সেটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম হচ্ছে জয়ফল গুঁড়া, কারণ হচ্ছে আমার জয়ফলটা আমি গুঁড়াই এনে থাকি বেশিরভাগ। আর পেঁয়াজ, কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে আমি এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। এভাবে আমি মেখে তারপরে বসে রাখবো 10 মিনিটের জন্য, তারপরে চুলায় দিব। মেখে জেগে যখন রেখে দিয়েছি 10 মিনিট পর মনে হলো তেলটা একদমই চুষে নিয়েছে। এরপর অল্প একটু পরিমাণে তেল দিয়ে নিলাম। আর এই যে গ্রাম্য পরিবেশের মতো আজকে লাগছে রান্না করতে। আজকে আমি কিন্তু অন্য রান্নাঘরে রান্না করছি, সেটা হচ্ছে আমার বেলকনিতে একটা চুলা বসিয়েছি, কারণ আমাদের কারেন্ট ছিল না 11টা থেকে। তো কারেন্ট থাকবে না সেটা আমি আসলে জানতামও না। তো এখানে হচ্ছে মাছটা বসিয়ে দিয়েছি, শাক ভাজি করব আর সাথে হচ্ছে কালাভুনা করব। তো হঠাৎ করে দেখলাম যে 11টা বাজে, কারেন্টটা চলে গিয়েছে। 12টা 12:30 পর্যন্ত আমি ওয়েট করলাম যে কারেন্টটা কখন আসবে। এরপরে ওর পাপাকে ফোন দিলাম যে কখন কারেন্ট আসবে, বললো যে 11টা থেকে 5টা পর্যন্ত নাকি কারেন্ট আসবে না। তো কি করার, তারপর ওর পাপাকে বলে আমি চুলাটা বসিয়ে নিলাম বেলকনিতে। এরপর মোটামুটি আমাদের মাছ রান্নাটা শেষ আর শাক ভাজিটা হয়ে গিয়েছে। মাংসটা কিন্তু আমি অলরেডি বসিয়ে দিয়েছি। মাংসটা হতে কিন্তু একদমই 1.5 থেকে 2 ঘন্টার মতো সময় লাগবে। আর এই তো মাংসটা কিন্তু কষানো হচ্ছে। আমার ওদিকে আমি খাবারও খেতে নিয়েছিলাম, কারণ হচ্ছে বাচ্চাদেরকে খাইয়ে দিয়ে তারপর আমারও ক্ষুধা পেয়েছে। আজকে কিন্তু একটা দিকে রান্না করতে বসেছি আর একটা থেকে 2:30 বেজে গিয়েছিল আমাদের খেতে খেতে 3টা বেজে গিয়েছে। এরপরে খেতে বসেছি, অনেক ক্ষুধা পেয়েছিল। আর আজকের খাবারগুলো অনেক বেশি মজা হয়েছিল, মনে হলো যে চুলা রান্না করেছি। আর মাংসটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। আর এই মাংসটা কিন্তু আমি 1.5 থেকে 2 ঘন্টার মতো রান্না করে এখানে হচ্ছে একটা বেরেস্তা তৈরি করছি, মানে ফোড়ন দিব আর কি। ফোড়নটা দিয়ে মাংসটা আমি নামিয়ে নিয়েছি। তো আজকের বিকেলটা পর্যন্ত আমার কিন্তু এভাবে চলে গিয়েছে, দিনটা যেন কেমনভাবে চলে গেল আজকের দিনটা। আর সন্ধ্যার পরে কারেন্ট আসেনি, এগুলো চালিয়ে নিয়েছি। তো বাচ্চাদেরকে নিয়ে এভাবে বসে থাকতে হবে। তো দেখতে দেখতে 8টা বাজে, কিন্তু আমাদের এখানে কারেন্ট এসেছে। 5টা বাজে যখন আসবে তখন আসেনি। কারেন্ট চলে গিয়েছে, কারেন্ট নেই। তুমি এখন কি খাবে? বিস্কিট খাও। তোমার ভয় লাগছে ঘরে? ভয় লাগছে? তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। না, ভাও আসবে না। আসো আমার কাছে আসো, বসে থাকো, এখানে বসে থাকো। Sit here.